আর লাগবে না অন্য কোনো ডকুমেন্ট। এবার এই তিনটি মাত্র ডকুমেন্ট থাকলেই আপনারা নিজেকে ভারতের নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন। তো বন্ধুরা, কোন তিনটি ডকুমেন্টসের কথা এখানে বলা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন।
বিহারের ভোটার তালিকার মামলার সম্প্রতি শুনানিতে ভারতের নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের যুক্তি দিয়েছে যে আধার কার্ড ভারতীয় নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসাবে বিবেচিত হয় না। আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড ভারতের নাগরিকত্বের প্রমাণ দেয় না, সে বিষয়ে আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। তারা কেন্দ্রীয় সরকারের অবস্থান পুনর্ব্যক্ত করেছে, যদিও আধার ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ নথি এবং গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি পরিষেবা গ্রহণের জন্য বাধ্যতামূলক হয়, তবুও এই আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে না। তবে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসাবে কি কি নথি বিবেচিত হয়, কোন তিনটি নথির কথা বলা হয়েছে, এবার আপনাদেরকে সরাসরি আমরা জানিয়ে দেব। তো এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন passport, অর্থাৎ ভারতের যে passport রয়েছে সেই passport সাধারণত অন্যান্য দেশে ভ্রমণের জন্য একটি বাধ্যতামূলক ভ্রমণ নথি হিসাবে বিবেচিত হলেও এটি ভারতীয় নাগরিকত্বের একটি বৈধ প্রমাণও বটে, কারণ এটি ভারতীয় নাগরিক নাগরিকদের ভারত প্রজাতন্ত্রের নাগরিকত্ব দাবি করার অনুমতি দেয়। অর্থাৎ যদি আপনাদের passport থাকে তাহলে আপনারা সেটি কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারবেন। দু নম্বর বলেছে বেসরকারি বা রাষ্ট্রীয়ত হাসপাতাল, প্রসূতি ক্লিনিক ইত্যাদির মতো সরকার নিবন্ধিত কর্তৃপক্ষগুলি উনিশশো উনসত্তর সালের জন্ম ও মৃত্যু নিবন্ধন আইনের অধীনে একটি শিশুর জন্মের পর জন্ম শংসাপত্র জারি করা হয়। এতে ব্যক্তির জন্মস্থান ও তা তারিখ উল্লেখ থাকে এবং প্রত্যায়িত হয় যে ব্যক্তি যেহেতু এ দেশেই জন্মগ্রহণ করেছেন তাই তিনি ভারতের প্রজাতন্ত্রের নাগরিক। যাদের জন্মের সময় এই গুরুত্বপূর্ণ নথিটি জারি করা হয়নি তারা জীবনের যে কোনো সময় জন্মের কিছু প্রমাণ উপস্থাপন করে এর জন্য আবেদন করতে পারেন। অর্থাৎ যদি আপনাদের birth certificate থাকে তাহলেও আপনারা কিন্তু সেটি নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারেন। দেখুন তিন নাম্বার বলেছে ভোটার আইডি কার্ড, যা একজন ভারতীয় নাগরিককে নির্বাচনের তাদের ভোটাধিকার প্রয়োগ করতে দেয়, সেটি ভারতীয় নাগরিকত্বের আরেকটি প্রাথমিক প্রমাণ। তবে passport এবং জন্ম শংসাপত্রের মতো যার কোনো ন্যূনতম বয়স সীমা কিন্তু নেই। ভোটার আইডি কার্ড শুধুমাত্র আঠেরো বছর বয়স হওয়ার পর। দেখুন পরিষ্কার বলেছে যে আঠেরো বছর বয়স হওয়ার পর জারি করা হয়, যখন ভারতীয় সংবিধানের অধীনে তারা ভোটে ভোট দেওয়ার জন্য যোগ্য হন। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে ভোটার কার্ডও কিন্তু আপনারা ভারতের নাগরিকত্ব হিসাবে প্রমাণ দিতে পারেন। তবে বুঝতেই পারলেন passport থাকলেও আপনারা ভারতের নাগরিকত্ব হিসাবে প্রমাণ দিতে পারবেন। এছাড়াও যদি আপনাদের জন্ম শংসাপত্র অর্থাৎ birth certificate থাকে সেটিও আপনারা ভারতের নাগরিকত্ব হিসেবে প্রমাণ দিতে পারবেন। এবং তৃতীয়ত বলেছে ভোটার আইডি কার্ডও ভারতের নাগরিকত্ব হিসাবে আপনারা কিন্তু প্রমাণ দিতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।